আমরা যখন শুনি কেউ সমবয়সী রিলেশনশিপে জড়িয়েছে, আমরা অনেকে নানান কথা বলি, দুই ভাই বোনের মতন হবে সম্পর্কটা, কি হবে, মারপিট করবে, ব্লা ব্লা ব্লা। বাট আপনারা কি জানেন সমবয়সী রিলেশনশিপ কতটা মিষ্টি হয়, কতটা মধুর হয়, কতটা বন্ধুত্বের হয়? এটাকে সমবয়সী রিলেশনশিপ বললে ভুল হবে, এটা অ্যাকচুয়ালি সমবয়সী সংসার, একে অপরের দুজনকে বোঝার মতন সংসার। অনেকেই বলে সমবয়সী রিলেশনশিপ কখনো টেকে না, ভুল কথা। ভালোবাসা কখনো পরিস্থিতির শিকার হয়নি, ভালোবাসা কখনো কোনো রকম পরিস্থিতিতে হার মানে না। হ্যাঁ, তার মধ্যে যদি প্রেম টিকে থাকে। নর্মাল রিলেশনশিপ থেকে সমবয়সী যে রিলেশনশিপগুলো হয় তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা বড্ড বেশি থাকে। তারা দুজন দুজনকে সব থেকে বেশি বোঝে, জানে, দুজন দুজনের নিডটা জানে, কখন কার কি প্রয়োজন, কিসের আকাঙ্ক্ষা, কিসের চাহিদা, খিদে, ঘুম, পিপাসা, সেটা শারীরিক হোক বা দৈহিক, সমস্ত কিছু খেয়াল তারা নিপুণভাবে পূরণ করতে পারে। হ্যাঁ, তবে এটা মিথ্যে কথা নয় যে সমবয়সী রিলেশনশিপের মধ্যে টুকটাক খুটখাট ঝগড়া লেগেই থাকে, কিন্তু সেই ঝগড়াগুলো বড্ড মিষ্টি, বড্ড মধুর। প্রতি রাত কখনো কেউ কাউকে না জড়িয়ে ঘুমাতে পারে না। কোথাও যাওয়ার সময় কেউ কখনো একা বেরিয়ে যায় না, একটা প্লেট নিয়ে কখনো কেউ খেতে বসে না, টিভি দেখতে কখনো কেউ একা বসে না। যদি একজন টিভির রিমোট আনে, সেকেন্ড জন পপকর্নটা বা কফিটা অবশ্যই নিয়ে আসে। টায়ার যদি হয় একসঙ্গে দুজনেই হয়, রেস্টিং টাইমও দুজনের একই হয়। এদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা আছে। I think একেই বলে ভালোবাসা। দুজন দুজনকে ভালোবাসে, দুজন দুজনকে ছাড়া থাকতে পারে না, একে অপরকে খুব ভালো করে বুঝতে পারে, যেটা অন্য কোনো রিলেশনশিপে হয় না। তাই আমি বলি কি, সব ভালোবাসাই বেস্ট, সব সমবয়সী ভালোবাসাও বেস্ট, অল্প বয়সী বা বেশি বয়সী ভালোবাসাও বেস্ট। ভালোবাসা is the best. বেঁচে থাকুক প্রত্যেকের ভালোবাসা। কেউ যেন এই পৃথিবীতে জীবনটাকে একা না কাটায়, একাকিত্ব না থাকতে হয় কারো।